বিচার দিনের একটা দৃশ্য হলো আল্লাহ বলেন রুহু ওয়াল মালায়িকাতু সফান লা ইয়াতাকাল্লমুন ইল্লা মান আযনা লাহু الرحমান ওয়া যেদিন রুহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না এমন এক ধরনের নীরবতা এমন নীরবতা বিরাজ করবে যার কথা মানবজাতি কোনোদিন শুনেনি এমন ধরনের নীরবতার অস্তিত্ব কখনো কোনোদিন ছিল না সেই রকম পিনপতন নীরবতায় আল্লাহ বলেন লা মুন কেউ কথা বলতে পারবে না ইল্লা মান আদিন আল্লাহুর রহমান দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত আর তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তিনি এমন সময় আল্লাহর কাছে আসবেন যখন সৃষ্টির কারো একটি শব্দ করার অনুমতি থাকবে না সৃষ্টির কারো কোনো আওয়াজ শোনা যাবে না তিনি আল্লাহর সামনে এসে আল্লাহর কাছে কথা বলার অনুমতি চাইবেন ফাইফদানুলি তিনি বলেন আমাকে কথা বলার অনুমতি দেওয়া হবে ওয়াইল হিমুনি মাহমিদ আহমেদ হুবিহা লাহদুর আন সেই দিন আল্লাহ আমাকে স্পেশাল একটি দুয়ার মাধ্যমে তার প্রশংসা তার কৃতজ্ঞতা করা শেখাবেন যেটি বিচার দিবসে আমাকে দেওয়া হবে যা এর পূর্বে কাউকে দেওয়া হয়নি কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি এক স্পেশাল ওয়াহি রসুল্লাহ সাল্লাহ আলাইস্লামকে দেওয়া হবে বিচার দিবসে যা কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি আর তিনি সেই দিন সেই স্পেশাল উপায়ে আল্লাহর প্রশংসা করবেন লাইহাদুরুনীল আন আর সেই ওহি এখনো আমার কাছে আসেনি সেই দোয়া এখনো আমি জানি না ফা আহমাদাহ বিতিল কাল মাহমেদ তারপর আমি আল্লাহর দেওয়া সেই স্পেশাল বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর প্রশংসা করব। ওয়া আখিরু লাহু আমি সেই বাক্যগুলো উচ্চারণ করার পর আল্লাহর সমীপে সিজদা অবনত হব কিয়ামতের দিনে দিস্যপাটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন জায়গায় থাকবেন এই অবস্থাকে বলা হয় মাকামুল মাহমুদ একটা স্টেশন অথবা বলতে পারেন এমন একটা স্টেজ যা প্রশংসিত আর জাতি সেটা প্রত্যক্ষ করবে আমরা সবাই এটা দেখতে পাবো আমরা সবাই তখন স্তব্ধ থাকব আর তিনি সিজদায় পড়ে যাবেন তিনি যখন সিজদায় পড়ে যাবেন তখন আল্লাহ আযজা ওয়া জাল্লা তার সাথে কথা বলবেন এতক্ষণ তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন এখন আল্লাহ আযজা ওয়া জাল্লা তার সাথে কথা বলবেন তিনি কি বলবেন ইয়া মুহাম্মদ ইরফা তাসাকা তিনি বলবেন মুহাম্মদ তোমার মাথা উত্তোলন করো কউল বলো ইউসমা আলাকা তোমার কথা শোনা হবে শুধু যে আল্লাহ তার কথা শুনবেন তা নয় বরং বিচার দিনে উপস্থিত সবাই তার কথা শুনতে পাবে ইউসমা আলাইকা তারপর আল্লাহ বলেন ওয়াসাল তুআতা চাও তোমাকে দেওয়া হবে তুমি যা চাও দেওয়া হবে কিয়ামতের দিন আল্লাহর একটি সৃষ্টি কেমন পজিশনে থাকলে আমরা সবাই যখন আল্লাহর নিকট ভিক্ষা চাচ্ছি আত্মিমলানা নূরানা ওয়াক হে আমাদের পালন কর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন এই কথা বলে আমরা আল্লাহ আজ্জাউজাল্লার কাছে কাকুতি মিনতি করতে থাকবো আর এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা চাও আমি দিব সাল এই হলো আমাদের রসুল সাল্লাহ আলহিসাল্লাম তারপর আল্লাহ বলবেন ওয়াশফা তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ হয়ে কথা বলার অধিকার দিলাম তুষাফা এই গ্যারান্টি আল্লাহ তার রসুল সাল্লাহামকে দিয়েছেন তখন আমি বলবো উম্মতি উম্মতি তিনি সর্বসাকুলে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার উম্মা আমার উম্মা আমার মানুষ আমার মানুষ ইয়ামতের দিন সবাই বলবে নাফসি নাফসি আমি নিজে আমি নিজে আমি নিজে আল্লাহর নবীরা যারা মানুষকে আল্লাহ দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম আলাহিসাল্লাম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথায় যাও যাও মুসার সাথে কথা বলো মুসা আলাহিসাল্লাম যিনি বনি স্টাইল নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ইসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের রসুল সাল্লাহ সাল্লাম বলবেন প্রসঙ্গত কোরআনে কেমন দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন ইয়াও মাতা রাওনা হাত হালু কুল্লু আতিন আম্মা আর দাত প্রত্যেক মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না ইয়াফিরুলমার উমিন আখিহি ও উম্মিহি ও আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে ও সহেবাতিহি ও বানি তার স্ত্রীর কাছ থেকে পালাবে ছেলেমের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ইতিমধ্যে স্ত্রীর কাছ থেকে পালিয়ে তাই আপনাদের কাছে হয়তো এটা অতটা ভীতিপ্রদ নয় এই আয়াত হয়তো আপনার জন্য ভয়ের নয় কেউ কেউ ভাবছে অবশেষে যাই হোক সমস্ত গুরুত্বের সাথে সেই দিন সবাই কাকে নিয়ে উদ্বিগ্ন থাকবে কি নিয়ে প্রকৃতপক্ষে সেদিন প্রত্যেক ব্যক্তি বলবে অমান ফিল আর জামিয়া তুমা ইঞ্জি সবাইকে জাহান নামে নিয়ে যান এবং বিনিময় আমাকে জান্নাতে প্রবেশ করতে দিন এটাও কোরআনে এসেছে মানুষ সেদিন এমন মরিয়া হয়ে উঠবে সেদিন একজন মানুষ আল্লাহর সাথে কথা বলবেন আর প্রথম যে শব্দগুলো তার মুখ থেকে উচ্চারিত হবে তা হল উম্মাতি উম্মাতি আপনার জন্য আপনার রাসুলের ভালোবাসা এমনই প্রকার আমার উম্মা আমার উম্মা যদি আমরা তাকে ভালোবেসে থাকি তাহলে জন্য এত ভালোবাসা আল্লাহ সেই উম্মাতের জন্য আমাদের অন্তরে কিভাবে এত ঘৃণার বাস হয় কিভাবে সম্ভব এটা কিভাবে আমাদের পরস্পরের প্রতি এত ক্রোধ বিচার সমালোচনা বিভক্তি বিদ্বেষ অনুমান অহংকার আর এই মানুষগুলো দাবি করে তারা রাসুল্লাহ সাল্লামকে ভালোবাসে এইসব তুচ্ছ বিষয় ভুলে যেতে এই ভালোবাসা কি যথেষ্ট নয় আমাদের কোন পার্থক্য গুলো বড় তো যখন রসুল বলবেন মনোযোগ দিয়ে শুনুন যাও এখান থেকে বের করে নাও যাদের অন্তরে ইমান আছে এমনকি এখানে সারিয়া মানে বার্লি দানা যা সামান্য একটু লম্বা হয় যাদের অন্তরে এতটুকু পরিমাণ ইমানও আছে যে কোনো ইমান যদি তাদের অন্তরে থেকে থাকে তাহলে তাদেরকে বের করে নাও আপনি এগিয়ে যান এবং বের করে নিন দৃশ্যপটটি কল্পনা করুন রাসল উল্লাহাল মানুষকে রাখছেন যাও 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 তিনি তাদেরকে সরিয়ে নিচ্ছেন কিছু মানুষকে নিয়ে যাওয়ার পর ফের তারা থামিয়ে দিলেন কারণ কারো কারো ইমান এর চেয়েও ছোট সামান্য পরিমাণ ইমান বলতে আসলে কি বোঝায় কেউ একজন হারাম কোনো কাজে যুক্ত ছিল সে ভয়ানক কিছু একটা করছিল কাজটা করে ফেলার পর তার মনে মনুষ্য জাগ্রত হলো তার ভেতর থেকে কিছু একটা বলছে এটা খারাপ কাজ আমার এটা করা উচিত নয় আল্লাহ আমাকে এটা সম্পর্কে জিজ্ঞেস করবেন তারপর কোনো একভাবে তার এই চিন্তাটাকে সে দমিয়ে দিল থাক এখন চিন্তা করার দরকার নেই কিন্তু পরবর্তীতে সে আল্লাহর কাছে দোয়া করে বলল ইয়া আল্লাহ আমি জানি না কিভাবে এই কু অভ্যাস থেকে বাঁচব আমাকে এর থেকে মুক্তি দিন আমি চাই না এটা আমার জীবনে আর ঘটুক কিন্তু তবু আমি এটাতে আটকা পড়ে আছি অতি ক্ষুদ্র ইমান তার ভেতর থেকে চিৎকার করছে অন্য কেউ এটা শুনতে পারছে না তার অন্তর এটা শুনছে আর আল্লাহ আজাল্লাহ বলছেন তারা যদি এতটুকু ইমানও দেখাতে পারে আপনি এগিয়ে যান তাদেরকে বের করে নিয়ে আসুন আপনি তাদেরকে বের করে নিয়ে আসুন আর তিনি যখন এভাবে মানুষদেরকে বের করে নিয়ে আসবেন তখন ফেরেস তার এক সময় থামিয়ে দিবেন কারণ অনেক মানুষের অন্তরে এতটুকু ইমানও নেই সামান্য অনুতাপটুকু তাদের অন্তরে ছিল না তাকে থামিয়ে দিবেন আমি গিয়ে এমনি করব। করবো আউদ তারপর আমি ফিরে আসব। অর্থাৎ ফেরেস তারা থামিয়ে দিবে আর অন্য মানুষেরা সেখানে কাঁদতে থাকবে আমাদের কি হবে আমাদের কি হবে তারপর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ফেরত আসবেন ফা হু বিতিল কাল মাহমেদ অতবার আমি পুনরায় সেসব প্রশংসা বাক্য দ্বারা আল্লাহ প্রশংসা করব। লক্ষ্য করুন প্রথমবার তিনি প্রার্থনা করার জন্য অনুমতি চেয়েছিলেন তাই না দ্বিতীয়বারের বেলায় অনুমতির কোনো উল্লেখ নেই লক্ষ্য করেছেন তিনি আসলে সাথে সাথে আল্লাহর প্রশংসা করা শুরু করবেন আল্লাহ কি তাকে এমনটি করতে বলেছেন না এটা হলো নিজ উন্মতের প্রতি তার অপরিসীম ভালোবাসার বহিপ্রকাশ তিনি আবারও আল্লাহর প্রশংসা করা শুরু করবেন এই আশায় যে আল্লাহ তাকে অটোমেটিক অনুমতি দেবেন সুম্মা আখির রুল্লাহ সাজিদান আর সিজদায় পড়ে যাব আমাকে বলা হবে হে মুহাম্মদ ইরফা তোমার মাথা উঠাও বল ইসমা আলাকা বলো তোমার কথা শোনা হবে অসাল তোর চাও তোমাকে আবার দেওয়া হবে ওয়াশফআ তুশফআ সুপারিশ করো সুপারিশ গ্রহণ করা হবে তোমাকে সুযোগ দেওয়া হবে তাদেরকে বের করে নিয়ে তোমাকে তাদের জন্য সুপারিশ করার সুযোগ দেওয়া হবে ফা আকুলু ইয়া রব উম্মতি উম্মতি আমি তখন বলবো হে আমার রব আমার উম্মত আমার উম্মত তিনি তো ইতোমধ্যে অল্পই মানের অধিকারীদেরকে বের করে নিয়েছেন ফায়াকুলু ইনতালিক এরপর আল্লাহ বলবেন এগিয়ে যাও ফাআখরিজি মিনহা মান kana fi qalbihi misqala dharratin aw khardalatin min iman তোমাকে সুযোগ দেওয়া হবে তাদেরকে বের করে নিয়ে সুপারিশ গ্রহণ করা হবে যাদের অন্তরে এক বিন্দু পরিমাণ ইমান আছে বালির দানা নয় বালির দানা তো এতটুকু লম্বা বরং বিন্দু পরিমাণ খারদালা মানে সরিষার দানা অতি ক্ষুদ্র বিন্দুর মতো আর যখন আল্লাহ বলছেন এর ওজনের মতো বর্তমানে আমাদের কাছে ডিজিটাল ওজন মাপার যন্ত্র আছে আগের দিনে পাল্লা ছিল তাই আপনি যখন এক মুষ্টি চাল এক পাল্লায় রাখতেন সেটা হয়তো তেমন একটা ঝুঁকতো না যদি একটু বেশি করে চাল রাখতেন তখন একটু ঝুঁকত এখন ডিজিটাল ওজন মাপার যন্ত্র দিয়ে গ্রাম কিলোগ্রাম মাপা হয় এমনকি সামান্য কয়েক দানা রাখলেও যন্ত্রের স্ক্রিনে ভেসে উঠে দশমিক শূন্য শূন্য এক গ্রাম এখন শুধু একটি চাল রেখে দেখুন বা একটি সরিষার দানা রেখে দেখুন স্ক্রিনে কিছু ভেসে উঠে কিনা কিছুই হয় না কিছুই হয় না আর আল্লাহ বলছেন আমি তোমার সুপারিশের কারণে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের দোয়ার কারণে এমন মানুষদেরকেও মুক্তি দিব যাদের ইমান এমনকি এই দুনিয়ায় মাপা যায় না এই দুনিয়ায় মাপা যায় না প্রসঙ্গত আপনি যদি একটি দানা খান বুঝতে পারবেন যে কিছু খেয়েছেন আপনি এমন কি বুঝতেও পারবেন না এটা হলো এমন ধরনের ইমান যার আছে এটা সে নিজেও ভালোভাবে বুঝতে পারে না এমনকি তারা নিজেরাও ঠিক মতো বুঝে উঠতে পারে না যে ইমান আছে আর অন্যরা কিভাবে বুঝবে আর কেউ যদি একটি দানা আহার করে এটা তাদের পুষ্টি সাধনে তেমন কোনো ভূমিকা রাখতে পারে না এটা শরীরের জন্য যথেষ্ট পরিমাণের খাবার নয় ঠিক তেমনি যা সরিষার দানা পরিমাণ ইমান ছিল সেই ইমানও একটি ভালো জীবন অতিবাহিত করার জন্য তা যথেষ্ট ছিল না কিন্তু তাদের অন্তরের কোনো এক জায়গায় একটি ইমানের বাস ছিল আল্লাহ বলছেন তুমি এমন যাদেরকে পাও তাদেরকেও বের করে নিয়ে আসো ফাখরিজ হুফান তালে আমি যাব এবং তাই করব আর এটা বিশাল এক জনগোষ্ঠী যারা আল্লাহর কাছ থেকে দূরে সরেছিল তাদের ভেতরে একেবারে ক্ষুদ্র কিছু ইমান ছিল এরপর তো আর কিছু নেই মনে হচ্ছে ঘটনা শেষ কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এখানেই থেমে যাননি। ফা আহমদাহু বিতিলকাল মাহামিদ ثும்মা সুম্মা লাহু সাজিদান তিনি এখানেই থেমে যাননি তিনি আবারও ফিরে যাবেন এবং আমি সব প্রশংসা বাক্কু দিয়ে আল্লাহর প্রশংসা করব এবং আবারও সিজদায় পড়ে যাব ফা ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা আমাকে বলা হবে হে মুহাম্মদ মাথা उठाও ওয়া কউল ইসমা আলাইকা বলো তোমার কথা শোনা হবে ওয়সাল তুআতা চাও দেয়া হবে আল্লাহ আজও জাল্লাহ সহজেই বলতে পারবেন তুমি তো ইতিমধ্যে চেয়েছো এবং তোমাকে দেয়া হয়েছে কিন্তু তৃতীয়বারের মতো রসুল্লাহ সাল্লামকে বলা হচ্ছে ওয়সফা তুষাফা এগিয়ে যাও মানুষের জন্য সুপারিশ করো গ্রহণ করা হবে তোমাকে তাদের পক্ষে চাওয়ার সুযোগ দেওয়া হবে আমি তোমাকে এটা দিচ্ছি আমার উম্মা এখন চলুন এখানে একটু থামি যদি আপনি এই সুযোগ পেতেন আল্লাহ যদি আপনাকে বলতেন তুমি যা চাও তাই পাবে তুমি চাও দেয়া হবে যা কিছু তুমি চাও না কেন আমাদের বিশাল একটা লিস্ট আছে একটা লিস্ট আছে রাসুল্লাহ সাল্লাইকে এই সুযোগ কয়বার দেওয়া হয়েছে তিনবার কত মিলিয়ন মানুষকে ইতিমধ্যে রক্ষা করা হয়েছে তৃতীয়বার তো তিনি নিজের জন্য কিছু চাইতে পারতেন আমরা তো মানুষ আল্লাহ যদি বলেন চাও আমি দিব আর এই মানুষটি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন আর তাকে বলা হচ্ছে কিন্তু তারপরেও তার জিব্বায় উম্ম উম্মাতি উম্মাতি পল্লা বলবেন ফায়াকুলু কৌলু সামনে এগিয়ে যাও আখরি যমন কা না ফি ক্বলহি আদনা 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 মিসকাল হাবাতিন ഖারদালিম মিন ঈমান যাও সামনে গিয়ে যাও এবং এমন প্রত্যেক ব্যক্তিকে বের করে আনো যা একটি সরিষার অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অংশ অংশপরিমাণ ঈমান আছে এত ক্ষুদ্র বিন্দু যাকে আপনারা হয়তো মাইক্রোস্কোপিক বলবেন যদি তাদের এক অ্যাটম বা এক সাব অ্যাটমিক কণার পরিমাণ ঈমান থাকে এই পৃথিবীতে যা দেখা শোনা বা উপলব্ধি করা সম্ভব নয় যদি তাদের গভীর অবচেতন মনের কোথাও কণা পরিমাণ ঈমান থাকে যদি তাদের ততটুকু ইমান থাকে এগিয়ে যাও এবং তাদের বের করে নিয়ে আসো যদি তাদের অন্তরে এতটুকু ইমান থাকে তো আল্লাহ রসুল্লাহ সাল্লাইকে বলবেন না তাদেরকে আগুন থেকে বের করে আনো কথাটা মনোযোগ দিয়ে শুনুন তাদেরকে কোথা থেকে বের করে আনো আগুন থেকে অর্থাৎ কিছু মানুষ ইতোমধ্যে জাহান্নামে নামে পতিত হয়ে গেছে অনেক মানুষ এই হাদিস পরে মনে করে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব আগুন আমাদের স্পর্শ করবে না কিন্তু হাদিস এই কথা বলছে না রাসুল্লাহ সাল্লাহাম আল্লাহর কাছে কাকুতে মিনতি করছেন আর এই দিনটি হবে পঞ্চাশ হাজার বছর লম্বা অনেক মানুষের বিচারিত আর আমি আপনাদেরকে সেই আগুন সম্পর্কে শুরুতে বলেছিলাম আপনি যদি এর বাতাসের স্পর্শ সময়ের জন্য আপনার মনে হবে আর না। আল্লাহ রসুল সাল্লাই সেই মানুষগুলোর জন্য আশা ছেড়ে দেননি তাদের জন্য হতাশ হয়ে পড়েনি প্রসঙ্গত তারা মুসলিম তারা কিন্তু মুসলিম কারণ রসুল সাল্লাহাম কি বলছেন তার মুখ থেকে কোন কথাগুলো উচ্চারিত হয়েছে উম্মাতি উম্মাতি

আমরা হাদিসটি আনাসের কাছ থেকে শুনেছি কিন্তু আমরা জানি এই হাদিসটি হাসানো জানেন বসরিও জানেন তার আগে কখনো এই ধরনের কথা শুনেনি খুবই আশ্চর্যজনক কথা এজন্য তারা ব্যাপারটা যাচাই করতে চাচ্ছিলেন যে দেখা যাক হাসান বসরিও একই হাদিস বর্ণনা করেন কিনা তারা শুনেছে হাসান বস্রী বাস করেন আবু খলিফার বাড়ির পেছনের একটি ঘরে তাই তারা হাসান বস্রীকে খুঁজতে লাগলো

হ্যাঁ তোমরা তো জানো فحدثناه بالحديث আমার কাছেসিটি বর্ণনা করো দেখি তোমরা আনাস এর কাছ থেকে কি শুনেছো তো তারা তার নিকট সম্পূর্ণ হাদিসটি বর্ণনা করে শুনালেন فانتهى الى هذا আমরা এই পর্যন্ত অর্থাৎ তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশের কথা বলে শেষ করলাম فقال তিনি বললেন আরো বর্ণনা করো فا قلنا لم يزد لنا على هذا আমরা বললাম তিনি তো এর অধিক আমাদের কাছে বর্ণনা করেন নি আমাদেরকে এতটুকুই বলেছেন এখন হাসান কথা বলছেন লাকদ হাদাসানি ওয়া হুয়া জামিউ মুনযু 20 সনাতান তিনি অর্থাৎ আনাস আমার কাছে এই হাদিস বর্ণনা করেছেন যখন তিনি তখন যুবক ছিলেন 20 বছর আগে কত বছর আগে 20 বছর আগে আমি নিশ্চিত না তিনি কি বাকিটুকু ভুলে গেলেন নাকি তিনি তোমাদেরকে বাকিটুকু বলেননি কারণ তাহলে তোমরা অলস হয়ে পড়বে ফালা আদরি আনাসি আম কারিহা আন তত্তাকিলু তিনি এরপর বললেন এই হাদিসের চতুর্থ একটি অংশ আছে আর আমি নিশ্চিত নই তোমাদের বলা উচিত কিনা কারণ তার এখন বয়স বেশি হয়েছে তার সদস্য তো ওইভাবে কাজ করছে না কিন্তু আমার সন্দেহ তিনি তোমাদের বলেননি কারণ তোমরা এতে অলস হয়ে পড়বে তারা বললো ইয়া আবার সাইজ হাত দেখা না কিন্তু কি এটা বলতে পারেন আমরা আসলে জানতে চাই বা তিনি হাসতে শুরু করলেন বা কলা খুলিকল ইনসান আজুলা তিনি কোরআনের একটি আয়াত উল্লেখ করে বললেন মানুষকে সৃষ্টি করা হয়েছে তারা তারাহুরা প্রবণ করে মা তুহু ইল্লা ও আনা আদরি আন উহাদ্দি সুকুম হাত দেখানি কামা হাত দেখা আমি তো বর্ণনার উদ্দেশ্যেই আপনাদের কাছে বিষয়টি উল্লেখ করলাম তিনি তাকে উৎসুক করে তুলেছিলেন আমি আপনাদেরকে বলবো তিনি তোমাদের নিকট যা বলেছেন তা সত্য হাসান আরো বলেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরপর আমি চতুর্থ বারের মত ফিরে আসব ফা احمدহু বিতিল কালাম হামিদ এর সব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহ প্রশংসা করব যে বাক্যগুলো আল্লাহ আমাকে দিয়েছেন যা অন্য কোন সৃষ্টিকে এর পূর্বে দেয়া হয়নি এবং সিজদায় করে যাব সুмма আখিরু লাহু সাজিদান তখন বলা হবে

এখন রাসুল্লাহ সাল্লাই বলেননি উন্মাতি এইবার তিনি উন্মাতি বলেননি তিনি বলছেন হে আমার প্রতিপালক আমাদেরকে তাদের সম্পর্কে সাফায়াত করার অনুমতি দান করুন যারা বলেছে যে এমনকি এই কথা বলেছে আচ্ছা ঠিক আছে আমার মনে হয় একজন সৃষ্টিকর্তা আছেন একটি কলেজ ক্যাম্পাসে হয়তো একদল ছাত্র মুসলিম ছাত্রদের সাথে আলোচনা করছে তখন একজন বললো আচ্ছা ঠিক আছে দার্শনিক দৃষ্টিকোণ থেকে মেনে নিলাম একজন ঈশ্বর রয়েছেন ঠিক আছে আমি মানলাম যে একজন ঈশ্বর আছেন আমি বলছিলাম যে আমি মুসলিম যদি উপাসনা করতেই হয় তাহলে শুধু এক ঈশ্বরের উপাসনা করতে হবে তাদের অন্তরে কোনো অনুভূতি নেই তারা কারো ইবাদত করছে না তারা শুধু এই উপসংহারে পৌঁছেছে প্রসঙ্গত এই ধরনের একটা সাদৃশ্য পাওয়া যায় সুরা হুজরাতের একটা আলোচনায় আল্লাহ বলছেন আরাবু আমান্না কুল্লাম তো মিনু আলা কিংকু আসলাম না বেদুইনরা বলে আমরা ইমান এনেছি বলো তোমরা ইমান আনুনি বরং তোমরা বলো আমরা আনুগত্য স্বীকার করেছি তোমরা শুধু ইসলামের প্রাথমিক ধারণা গ্রহণ করেছ ধারণা থাকে এখানে আর ইমান কোথায় থাকে যাদের অন্তরে কিছু ইমান ছিল তাদের ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে এখন যাদের মাথায় কিছু ধারণা ছিল যে একজন রব আছেন তারা কোনোদিন ধর্ম প্র্যাকটিস করেনি তারা ধর্মীয় কোনো কাজই করেনি তারা শুধু এই ধারণা মেনে নিয়েছিল যে শুধু একজন প্রভুর উপাসনা করতে হবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহসাল্লাম বলছেন যে কেউ এই সিদ্ধান্তে আসবে যে কেউ বলবে লা ইরা তার জন্য সাফায়ত করার অনুমতি দান করুক আল্লাহ বলবেন ফায়াক উলু ও আইজ জাতি ও জালা ই মাতি আল্লাহ বলবেন আমি আমার কর্তৃত্বের শপথ করছি আমি আমার স্বীয় গৌরবের শপথ করছি আমি আমার বরত্বের শপথ করছি আমি আমার মুহূর্তের শপথ করছি লাখ রিজান আমি স্বয়ং অবশ্যই তাদের সবাইকে জাহান্নাম থেকে বের করবো যারা বলেছে লাহ তোমার এই সুপারিশের কারণে সাল আলাইসাল্লাম